শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো জুন মাসের উনিশ তারিখ আর বারটি হচ্ছে বৃহস্পতিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল এগারোটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চার পাঁচ দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে, আর ভালো লাগছে না, অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না। তো আমার একটা ছোট্ট মেয়ে আছে যেহেতু, সেজন্য আরও বেশি ভালো লাগছে না। আদিশ্রী যখন সকালবেলায় ঘুম থেকে ওঠে তখন ও একটু উঠান দিয়ে হাঁটাচলা করে, দৌড়াদৌড়ি করে, এমনকি বিকালের দিকেও উঠান দিয়ে একটু হাঁটাচলা করে। কিন্তু এই কদিন হচ্ছে তেমনভাবে বাইরে বেরোতেই পারছে না, একদম ঘরবন্দি রয়েছে, সেই জন্যই ভালো লাগছে না বলছি। আচ্ছা, এখন তোমাদেরকে জানাবো কি করতে দোতলাতে এসেছি। কয়েকদিন ধরে ভাবছি ঘরটা একটু ক্লিন করতে হবে। প্রত্যেক দিন একটু ঝাড়ু দিয়ে যাই আর বিছানাটা গুছিয়ে যাই, কিন্তু ঠিকঠাকভাবে একটু গোছানো হচ্ছে না। আজ ভেবেছি মামামকে নিয়ে ঘরটা গোছাবো আর খুব সুন্দরভাবে একটু ক্লিন করব। জানালার উপরে যে সবুজ কালারের কার্পেটটা রয়েছে ওর নিচে প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে হয়েছে। কেন যে হয়েছে জানি না। প্রত্যেক দিনই প্রায় পরিষ্কার করে থাকি, কিন্তু কোথার থেকে যে পিঁপড়ে আসে সেটাই বুঝে উঠতে পারি না। তো এখন আমি ভালো করে একদম ঝাড়ু দিয়ে নিয়েছি আর কার্পেটটা বাইরে থেকে পরিষ্কার করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার দেখব পিঁপড়ে কোথার থেকে আসে। তো আর এই বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তো মাম্মাম শুয়ে করেছিল। আর এই বর্ষার দিনে একটা সমস্যা হয়, বাচ্চা কাচ্চা একটু ঘন ঘন শুয়ে করে। আমার মাম্মাম এখন বিছানায় তেমনভাবে শুয়ে করেই না, কিন্তু আজকে কেন জানি না হঠাৎ করে ঘুমের ঘোরে শুয়ে করে দিয়েছে। সেই জন্য বিছানার চাদরটা চেঞ্জ করলাম আর এটা এখন আমি সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। ঘরটা গোছানো থাকলে সত্যি ভালো লাগে। আর আমি যখন কোনো কাজকর্ম করি তখন আমার মেয়ে সঙ্গে থাকে। কয়েকটা দিন ধরে আমাদের মন মানসিকতা একদমই ভালো ছিল না। কারণটা তোমাদেরকে জানিয়েছিলাম যে কি হয়েছিল।
আসলে এরকম বিপদ যেন কারো না হয়, তো ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, যে যেখানেই থাকুক না কেন সবাই ভালো থাকুক, সেটাই সবসময় প্রার্থনা করি। ভালো লাগে না এরকম সংবাদ শুনতে পেলে। তো যাই হোক, এই যে দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, আর খুব সুন্দরভাবে গোছানো থাকলেও বেশ ভালো লাগে। আর এই যে ব্যালকনিতে যাওয়ার জন্য যে দরজাটা রয়েছে সেখানে পর্দাটা গোটানো ছিল, বরমশাই গুটিয়ে রেখেছিল। আর ওইখানে ঠিকঠাক করার পরে, মানে ব্যালকনিতে যেখান দিয়ে জল আসে সেখানে ঠিকঠাক করার পরে এখন আর জল আসে না, বেশ ভালোই হয়েছে। কদিন ধরে একটা টেনশনের মধ্যেই ছিলাম, ঘরে যদি জল ঢুকে যায় কেমন একটা হয় বলো তো, আর সারাক্ষণ টেনশনে থাকতে হয়। আর এখন যেহেতু প্রত্যেক দিন নিয়ম করে বৃষ্টি হচ্ছে, আর সামনের দিনগুলো তো আরও বেশি বৃষ্টি হবে, তো সেই জন্যই আগে আগে ঠিক করেছে, তো ভালো হয়েছে। আর এদিকে এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটিতে তোমাদের সঙ্গে প্রথমেই আমি শুরু করলাম যে আমার মাম্মাম সোনা আর আমি কিভাবে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করছি। প্রত্যেক দিনই তোমাদেরকে দেখাই যে মেয়েকে কি খাওয়াচ্ছি কি না খাওয়াচ্ছি, তো ভাবলাম যে আজকে এইভাবেই ব্লগটা শুরু করি। তো এখন মাম্মামকে কি খাওয়াই কি না খাওয়াই তেমন একটা তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারলেও এখন বাকি যে সংসারের কাজকর্ম কিভাবে আমি থাকি বা মেয়েকে কিভাবে কি করি এইভাবেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। তো এখন যেহেতু মাম্মাম বড় হয়ে গেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগে না তেমন একটা দেখতে। তোমরা হয়তো আমার ডেলি লাইফস্টাইল দেখতে চাও বা আমি কিভাবে কি থাকি বা সংসারের কাজকর্ম কিভাবে করি এগুলো দেখতে চাও। তো এইভাবেই আস্তে আস্তে করে তোমাদের সঙ্গে আমি ব্লগটা তুলে ধরবো। তো যাই হোক, এখন দেখো ঘরের মধ্যে থেকে কতটা পরিমাণে ধুলোবালি বেরিয়েছে। খাটটা সবে মাত্র আমি গোছালাম আর এখনই আমার মেয়ে বিছানার ওপর উঠে গেছে। তো এইভাবেই সমস্ত কিছু উলট পালট করে দেয়, কি আর করব বলো, বাড়িতে যদি ছোট্ট বাচ্চা থাকে এগুলো তো মেনে নিতেই হবে। আর এখন আমি আমার ওয়ার্ড্রপটা খুব সুন্দরভাবে গোছাবো। ওয়ার্ড্রপ বলছি মানে আমার ড্রেসিং টেবিলটা এখন খুব সুন্দরভাবে গুছিয়ে নেব। আমার তেমন কোনো ভালো সাজুগুজুর জিনিস বা কোনো কিছু নেই, আমি তেমনভাবে সাজতেও পারি না, খুব ভালো কোনো কিছু নেই। আর এই যে দেখো এটা কিনেছিলাম আইশ্যাডো, তো আমার মেয়ে দেখো কিভাবে তুলে দিয়েছে। তো এইভাবেই নষ্ট করে দেয় সমস্ত জিনিস। আর আমার বেশি কিছু নেই, টুকটাক জিনিস। আর এই ঘড়িটা আমার বরমশাই আমাকে দিয়েছিল কিনে আমার জন্মদিনে। ঘড়িটা হচ্ছে টাইটানের, তো খুব ভালো জানো তো, অনেক দাম নিয়েছিল ঘড়িটা, হয়তো সাড়ে সাত হাজার টাকা মতো নিয়েছিল, কিন্তু হয়তো হাতে গোনা দুদিন কি তিন দিন মতো আমি পরেছিলাম, তো পরাই হয় না, তো ওটা ওইভাবেই রেখে দিয়েছি, স্মৃতি হিসাবে থাকবে ওইভাবে। তবে ব্যাটারিতে মানে ব্যাটারি নেই, তো ব্যাটারি লাগিয়ে দিলে আবার ঠিকঠাক হয়ে যাবে। তো ঘড়িটা আমার খুবই পছন্দের একটা ঘড়ি।
আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাইয়ের কথা বলি, তোমাদের দাদাভাই আমাকে সব দিক থেকেই পরিপূর্ণ করার চেষ্টা করেছে, সব দিক থেকে। তো আমি যখন যেটা আবদার করি সেটা তখনই দেওয়ার চেষ্টা করে। আর আমি হয়তো উল্টোপাল্টাভাবে আবদার করি না, বুঝে শুনে আবদার করি যে এটা আমাকে দিতে হবে বা দাও, তো তখন সে জিনিসটা ও আমাকে দেয়। তো হয়তো এমন আবদার করি যে ধরো কোনো গোল্ডের কোনো জিনিস আবদার করলাম, সেটা অ্যানিভার্সারি হোক, তো সেই সময় আবদারটা করে থাকি, তো ও আমাকে দেয়। তো একটু একটু করে আমি অনেক কিছুই তৈরি করেছি, শুধুমাত্র তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, সব দিক থেকেই আমাকে পরিপূর্ণ করে রেখেছে। তো যাই হোক, এই যে দেখো আমার সাজুগুজুর জিনিস তেমন একটা বেশি কিছু নেই, এইরকমই জিনিস রয়েছে। তো আরও ছিল, সেগুলো বোনকে দিয়ে দিয়েছি। আমি না তেমনভাবে ইউজ করতে পারি না, কোথাও যখন ঘুরতে যাই তখন একটু কাজল আর একটু আইলাইনার বা আইশ্যাডো ইউজ করলেই হয়ে যায়, আর একটু লিপস্টিক। তো এর বেশি আমি কোনো কিছু ইউজ করতেই পারি না। আর কোনটার বদলে কোনটা নিতে হয় বা কোনটার পরে কোনটা নিতে হয়, মেকআপ আর কি, মেকআপের কথা বলছি, আমি পারি না সত্যি বলতে। তো সেই জন্যই হালকাভাবেই সাজুগুজু করি। আর এদিকে এখন চলে এসেছি এই লক্ষ্মীর ঘরটা নিয়ে। তো আমার হাতে কিছু টাকা এসেছে, তো ভাবলাম এখন আমি রেখে দিই। তো আমি রাখছিলাম, তো আমার মেয়ে দেখতে পেয়েছে, তো আমার কাছ থেকে নিয়ে নিয়ে রাখছে। তোমরা আবার কিছু মনে করো না যে মাম্মাম সোনা টাকা ধরে আবার রাখছে। আমি রাখবো জন্য এনেছিলাম, তো আমার মেয়ে দেখে ফেলেছে, তারপর ওর হাত দিয়েই রাখলাম। আর এদিকে এখন আমি ওয়ার্ড্রপটা পরিষ্কার করছিলাম, আর এই জায়গাগুলো একটু নোংরা হয়েছে, কেননা এই জায়গাগুলোতে এসে মাম্মাম দাঁড়ায়, তারপর আবার ওইটা খোলে, মানে ওই ওয়ার্ড্রপগুলো খোলে, তো ওই হাতলে কেমন একটা দাগ হয়ে গেছে, তারপর আমি একটু কলিন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের তো জানিয়েছি যে এই চার পাঁচ দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই ব্যালকনিতে জল জমে গেছে, আর ব্যালকনিতে জল জমে থাকলে ভালো লাগে না। তো মাঝে মধ্যে এসে একটু এই ব্যালকনিতে দাঁড়াই, আর ভেজা থাকলে ভালো লাগে না, সেই জন্য ভাবলাম এখন একটু ঝাড়ু দিয়ে তারপর একটু মুছে পরিষ্কার করে নিই। আর জায়গাটা এমনিতেই পরিষ্কার রয়েছে, শুধুমাত্র জল জমে রয়েছে। আর আমার মেয়ে দেখো একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। তবে আজকে দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে। তো বরমশাই মাংস নিয়ে এসেছে, তো বরমশাই না, আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে। তো আমার বরমশাই বলেছিল বাবাকে আনতে। যাই হোক, এখানকার কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো কাজ করলে অনেক কাজই করা যায়, তো যখন কাজের মন হয় মনে হয় সব কাজই করে নিই একসঙ্গে, কিন্তু এখন আর করা যাবে না। এখন আমি যাব রান্না করতে।
তো একটু দেরি হয়ে গেছে, কিছু করার নেই, সমস্ত কিছুই আমি গুছিয়ে রেখেছি প্রায়, শুধু পেঁয়াজটা কুচাতে হবে এই আর কি। আর এদিকে এখন হাত ধোয়া হয়ে গেছে, আর আমি হাতটা মুছেই এখন যাব রান্নাঘরে রান্না করতে। তবে মামামকেও কি রান্না করে খাওয়াই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে মাংস অনেকটাই নিয়ে এসেছে, প্রায় দু কেজি মতো, তো ওই জন্য পেঁয়াজটা একটু বেশিই কেটেছি। তো এদিকে দেখো অনেকগুলো লেগ পিস নিয়ে এসেছে, মানে কটা বলবো, পাঁচটা নিয়ে এসেছে। তো পাঁচটা মানে পাঁচজনের জন্য, বড় পাঁচজনের জন্য। আর আজকে আদিশ্রীর জন্য মাংস রান্না করব না, কেননা মাংস রান্না করতে গেলে অনেকটা ঝামেলা হবে আজকে। তো সেই জন্য ভাবলাম মাংস কিছুটা পরিমাণে তুলে রাখবো, মেয়ের জন্য পরে একদিন করে দেব। আর আমাদের জন্য রান্না করতে হবে, অনেকটা সময় চলে যাবে। আর আর এদিকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, তেলাপিয়া মাছগুলো অনেকটাই বড়। তো চলো এখন রান্না বান্নাটাও শুরু করে দিই। তো ওইদিকে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন রান্নাবান্নাটাও শুরু করে দিয়েছি। তো মাংস রান্না করতে হলে আমাকেই রান্না করতে হয়। আর আরেকটা কথা বলবো, এখন যেহেতু বৃষ্টির ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেজন্য দু তিন দিন ধরেই বরমশাই বলছিল মাংস আনবো। গতকালকে রাত্রেবেলায় বলেছিল মাংস নিয়ে আসি, তো আমি বললাম কি আনতে হবে না রাতের বেলায়, রাতের বেলায় প্রচণ্ড খাটনি হয়ে যায়, আর খেতে খেতে অনেকটা রাত হয়ে যায়, মানে রাত বারোটা এগারোটা বেজেই যায়। সেই জন্য বললাম কি থাক আজকে, তো পরের দিন সকালে নিয়ে এসো, দুপুরে রান্না করে দেবো, সেহেতু আজকে যে নিয়ে এসেছে। আর এদিকে চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি তিনবার ধুই, আর খুব বেশি জোর হলে চারবার ধুয়ে নিই চালটা। তো যাই হোক, মেয়ের জন্য তরকারি রান্না করা হয়ে গেছে। তো আজকে আমি আদিশ্রীর জন্য ঝিঙে আর আলু দিয়ে তরকারি রান্না করেছি। সত্যি তরকারিটা খুব ভালো হয়েছিল, আমাদের জন্য করেছি। আর বাড়িতে যেদিন মাংস রান্না হয় সেদিন শুধুমাত্র মাংসই হয়, আর একটা তরকারি রান্না হয়, বেশি কিছু হয় না। তো মেয়েকে নিয়ে অনেকক্ষণ ধরে আমার ঘরটা একদম ছিমছাম করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। তো খুব ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও বেশ ভালো লাগে। আর এই বর্ষার দিনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও খুবই জরুরি। তো যাই হোক, অনেকটা পরিমাণে কষানো মাংস আমি তুলে রেখেছি। আর আমাদের বাড়িতে কষানো মাংস দিয়ে ভাত খেতে প্রচণ্ড পছন্দ করে। তো এদিকে মাছের ঝোল, না মাছের ঝোল না, মাংসের ঝোলটাও রান্না করা হয়ে গেছে দেখো। আর পোলট্রির মাংস তো বেশি আবার ঝোল রাখিনি, একটু সামান্য কম রেখেছি। আবার দেশি মুরগি হলে একটু পাতলা পাতলা করে ঝোল রান্না করতাম। যাই হোক, মাংসের সব থেকে টেস্টি জিনিস হচ্ছে এই আলু, আলুটা সব থেকে বেশি ভালো লাগে। যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার সব থেকে বড় কাজ মেয়েকে খাওয়াতে হবে।
মা, তুমি এখন ঘুমো ঘুমো দেবে?
হ্যাঁ মাম্মাম সোনা, হ্যাঁ মা বলো। কি মা? বেবি, বেবিকে নেবে? না না, ঘুমো দাও মা, চোখ বন্ধ করো। এই তো চোখ বন্ধ করো মা। হ্যাঁ মা, তোমার মাম্মাম সোনা এখন ঘুমোবে, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তাই না মা? তুমি কি খেয়েছো? ভাত? তুমি ভাত খেয়েছো? হ্যাঁ, ফিশ, ফিশ দিয়ে বলো তো ফিশ, আমা বলো তো ফিশ, বলো। খেয়াল খুশি, খেয়াল খুশি, বলতেও পারে নাও পারে।
যাই হোক, আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি মেয়ের রুমেই। তো মেয়ের বাপি আবার টিভি দেখছে, সেই জন্য ওর রুমে ঘুম পাড়ায়নি। তো মেয়েকে ঘুম পাড়িয়ে এসে দেখি বরমশাই ঘুমিয়ে গেছে, আর এদিকে টিভি তো চলেই যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো এখন মেয়ে ওই রুমে রয়েছে আর মেয়ের বাপি এই রুমে। তো মেয়ের সঙ্গে কিছুটা সময় থাকতে হবে, তারপর আমি আবার নিচে যাব। তো মেয়ে আবার নিচে একা একা নামতে পারে না। আর মামামের বাপি যে রুমে ঘুমিয়ে রয়েছে, দরজাটা খুলে রেখেছি, ও যদি ঘুম থেকে ওঠে ওই রুমেই যাবে ওর বাপিকে দেখতে। তো যাই হোক, এখানে আমি একটু দাঁড়িয়েছিলাম। আর এখন আমি আর রেস্ট নিইনি, একদম চলে এসেছি নিচের তলাতে। আর সন্ধ্যার সময় এখন চলে এসেছি তো মেয়ের খাবার তৈরি করতে। আজকে আদিশ্রীকে আমি হরলিক্স দিচ্ছি। তো এই যে দেখো, হরলিক্সটা এখন আমি গুলিয়ে নিচ্ছি। আর মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে। তো এখন সন্ধ্যা সাড়ে ছটা মতো বাজে, মেয়ের খাবারটা রেডি করা হয়ে গেছে, ঠান্ডা হলেই খাইয়ে দেব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব সময়। টাটা।